বন্ধুরা, আল্লাহর অশেষ রহমতে ব্যারিস্টার সুমনকে আর কিছু করতে পারবে না, কারণ আমরা যারা ব্যারিস্টার সুমনকে ভালোবাসি সবাই আমরা আমাদের পাওয়ার দেখাইতে পারতেছি এবং ইতিমধ্যেই সেই সন্ত্রাস বাহিনীরা এখন ইতিমধ্যেই ভয়ে লুকিয়ে পালাচ্ছে, দেশ ছাড়া হওয়ারও চিন্তাধারা আছে তাদের। তো ইনশাআল্লাহ আর সুমন ভাইকে তারা কিছুই করতে পারবে না। আমরা যদি এরকমই পাওয়ার দেখাতে পারি তো অবশ্যই আর কোনো সময়ে সুমন ভাইয়ের ক্ষতি করার চিন্তাধারাও করতে পারবে না তারা। তো আশা করি আপনারা এই ভিডিওটা দেখার পরে অবশ্যই বেশি করে ফলো করবেন এবং শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আমরা ব্যারিস্টার সুমন ভাইয়ের ভক্ত অনুরাগী যারা আছি বা ফ্যান যারা আছি তাদের পাওয়ারটা আমরা দেখাতে চাই। এই পাওয়ারের মাধ্যমেই সুমন ভাইকে আমরা বাঁচাতে পারি এবং এই পাওয়ারের মাধ্যমে আমরা বুঝিয়ে দিতে চাই যে সুমন ভাইয়ের কোনো ক্ষতি হলে আমরা এক তিল পরিমাণও ছাড় দেব না। তো সুমন ভাইয়ের ভক্ত যারা আছেন অবশ্যই এই ভিডিওটা শেয়ার করবেন, বেশি বেশি করে, অনেক বেশি শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করে জানিয়ে যাবেন ভিডিওটা কেমন লাগলো।